আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার বাড়ি ফরিদপুরে, আমি ফরিদপুরের সন্তান। শেখ হাসিনা থাকাকালীন সময় ফরিদপুরের অস্তিত্ব নষ্ট করে হালাইছিল শেখ হাসিনা। হয়তোবা আমার এই কথাটা শুনে অনেকেই আমার কথার সাথে দ্বিমত পোষণ করবে বা আমাকে বিভিন্ন কথা বলবে, কিন্তু গত পনেরো বছরে ফরিদপুরে কোনো উন্নয়ন হয় নাই। যত উন্নয়ন হয়েছে আপনার মাদারীপুরে, শিবচরে, আর যত উন্নয়ন হয়েছে আপনার গোপালগঞ্জে। শেখ হাসিনা দেখেন এরকম মন মানসিকতা ছিল, যেই ফরিদপুর দিয়েই শেখ হাসিনারে চিনে, সেই ফরিদপুরের অস্তিত্ব নষ্ট করে হালাইছিল শেখ হাসিনা। যেখানে দেখেন ফরিদপুর নামে বিভাগ হওয়ার কথা ছিল, ফরিদপুর নামে বিভাগ না হয়ে কি করছে দেখেন, সে আপনার মনে করেন এই পদ্মা নামে বিভাগ করছে। কি জন্য? যাতে ফরিদপুর নামে বিভাগ করলে তো গোপালগঞ্জের ইয়া থাকবে না, সেই জন্য দেখেন কীরকম সিস্টেম করছিল সে। ফরিদপুরে কোনো উন্নয়ন করে নাই তুলনামূলকভাবে, ঠিক আছে, কোনো কিছু করে নাই। অথচ বাংলাদেশের মধ্যে আপনার যদি কোনো শ্রেষ্ঠ ডিস্ট্রিক্ট আমি ধরি আর কি, আমার জানা মতে বাংলাদেশের শ্রেষ্ঠ ডিস্ট্রিক্টের তালিকা এক নম্বর থাকবে ফরিদপুর। এখন বলেন যে ভাই চাপাবাজি করেন কেন? এখন আমি বলতেছি কিভাবে আপনারা এক নাম্বার পজিশনে থাকবে। দেখেন ফরিদপুরে বাংলাদেশের দৈনন্দিন জীবনে যত সবজি উৎপাদন হয় তা ফরিদপুরের মাটিতে হয়। বাংলাদেশের একমাত্র মাটি দোআঁশ যে মাটি, যেটাকে বলা হয় আপনার গোল্ড, ঠিক আছে, একমাত্র গোল্ড যেই মাটি, যেটাকে স্বর্ণের দামে বলা হয়, সেই মাটি ফরিদপুরে আছে। আলু, পেঁয়াজ, পটল, রসুন, পাট, ধান, এমন কোনো পণ্য নাই যেটা বাংলাদেশের আপনার ফরিদপুরে না হয়, ঠিক আছে। আমরা যদি অর্ধেক বাংলাদেশ পরিচালনা করতে পারবো পেঁয়াজ দিয়ে, যদি ফরিদপুরকে আপনারা ঠিকমতো পেঁয়াজ দিয়ে মনে করেন আপনারা ইয়া করতে পারেন, এটাকে আপনারা যদি মনে করেন সরকারিভাবে কোনো পদক্ষেপ নেন, তাহলে বুঝেন আলু ফরিদপুরে হয়, এমন কোনো প্রোডাক্টস নাই যেটা ফরিদপুরের মাটিতে না হয়। কারণ এই মাটিটাকে বলা হয় গোল্ড, ঠিক আছে, গোল্ড, গোল্ডেন মাটি, গোল্ডেন সয়েল বলা হয় ফরিদপুরের মাটিকে। দেখেন সেখান থেকে আমাদের এরকম অবস্থা করছে। শেখ হাসিনা আসলে একজন হিংসুট্টা মানুষ ছিল, ঠিক আছে, সে আসলে অন্য ভালো কোনো দিনও চায় নাই। এরকম একজন মানুষ বাংলাদেশের ইতিহাসে আর নাই। সে শুধু নিজের গুণাবলী, নিজের বাবার গুণাবলী, নিজের ভাইয়ের গুণাবলী ছাড়া অন্য মানুষের কোনো গুণাবলী তার চোখে পড়ে না। এটাও হচ্ছে তার মেন কথা। ফরিদপুরকে আরও অনেক উন্নয়ন করতে পারত। আলহামদুলিল্লাহ বর্তমানে যে সরকার প্রধানরা আসছে, ফরিদপুরের প্রতি তাদের একটা আলাদা এক্সট্রা টান, ভালোবাসা দেখাইতেছে। আমি বিশ্বাস করি যে আগামীতে ফরিদপুর যেই ঐতিহ্যবাহী একটা জেলা, সেই ঐতিহ্যবাহী জেলা ফরিদপুরে, সেটা আবার পুনরায় ফিরে আসবে ইনশাল্লাহ। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ থাকবে যে ফরিদপুরকে আপনাকে ধরে রাখতে হবে, কারণ ফরিদপুরের মাটি হচ্ছে the golden soil of Faridpur আপনার ফরিদপুরের মাটিকে বলা হয় স্বর্ণের স্বর্ণের মাটি। এই মাটিতে যা ফালাবেন তাই হবে, ঠিক আছে? সেজন্য ফরিদপুরকে আপনারা যত্ন নেন। বৃহত্তম ফরিদপুরের মাটির মতো এরকম মাটি বাংলাদেশে আর কোথাও নাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।